হ্যালো এভরিওয়ান, তো আজ ছিল চতুর্থী, আর চতুর্থী সকালটা ছিল খুব সুন্দর। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে এক গ্লাস স্মুদি বানিয়ে নিয়েছিলাম। আমি স্মুদিটা মাঝে মধ্যেই খাই। দেখো বাদামটা তো পড়েই গেল। তো রোজ রোজ তো নর্মাল স্মুদি খাই, তাই আজকে একটু ইচ্ছা হলো চকলেট স্মুদি খাওয়ার। দেন আমি এখানে মাছের কালিয়া বানাচ্ছিলাম। তো এদিকে মাছের কালিয়া বানাতে বানাতে দেখলাম বাইরের ওয়েদারটা হঠাৎ করে কেমন যেন বদলে গিয়ে ঝিরঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে তার মধ্যে আমার চলে এসেছিলো একটা পার্সেল। আমি মিশো থেকে একটা লিপস্টিক অর্ডার করেছিলাম, একটা সেটের লিপস্টিক। লিপস্টিকগুলো খুব ভালোই এসছে, টেক্সচারটাও আমি তোমাদেরকে একটা খুলে দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর। তো চলো এইসব করে দেন স্নান করে চলে এসেছিলাম দুপুরের লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ফিশ কারি আর চিংড়ি মাছের মালাইকারি। দেন দেখলাম যে বাইরের ওয়েদারটা মেঘ করে থাকলেও যে খুব একটা বৃষ্টি নেই। তারপর সন্ধে হয়ে গেছিলো। সন্ধেবেলা আমি, মা, দিদা, সনিল সবাই মিলে বেরিয়েছিলাম পাড়ার প্যান্ডেলটা দেখতে। প্যান্ডেলটা বেশ ভালো হয়েছিল, খুব সুন্দর থিমে বানিয়েছিল। দেন আমি আর মা দুজনে মিলে ফুচকা খেয়ে নিয়েছিলাম। পুজোতে ফুচকা খাবো না এটা তো হতেই পারে না, দুজনে মিলে ফুচকা খেয়েছিলাম। আর আমাদের বাড়ির গেটে ঢুকতেই এই মোড়ের সামনে যে এই লাইটিংটা করেছে এটা আমার খুব ভালো। পর আমরা দুজনে ডালমুট খেতে খেতে চলে গেছিলাম শ্রীভূমির প্যান্ডেল দেখতে। শ্রীভূমির প্যান্ডেল এত ফাঁকা আমি কোনোদিন দেখিনি। হ্যাঁ, এইটুকু যেটুকু ভিড় দেখছো এইটুকু ভিড় তো নর্মাল, আদারওয়াইজ অন্য সময় যখন শ্রীভূমির লাইনে দাঁড়াই দাঁড়াই 7টার সময়, আর লাইন মানে ঠাকুর দেখতে দেখতে 2টো বেজে যায়। এটা তো নর্মালি, মানে 15-20 মিনিট একটু লাইনে দাঁড়িয়েছি, তারপর ঠাকুর দেখে নিয়েছি। শ্রীভূমির প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো। আর শ্রীভূমির প্যান্ডেলের থেকেও যেটা আমার সবচেয়ে ভালো লেগেছিলো এখানে দুর্গা মূর্তিটা বেশ সুন্দর দেখতে। তো চলো আজকের চতুর্থীটা আমার এইভাবেই কেটেছে। দেখা হচ্ছে অন্য ব্লগে। Bye bye.